বর্ষা মৌসুম এলে আকাশে যখন গর্জন শুরু হয়, আকাশের গর্জনের সাথে মানুষের হৃদয়ের কম্পন শুরু হয়। এমন এক দুর্যোগপূর্ণ বসতি এলাকার নাম হচ্ছে চট্টগ্রামের সাতকানিয়া বারদোনা আট নম্বর ওয়ার্ড শাহ দুদা ফকির পাড়ার জনবসতির মানুষ মানুষরা। ডলু খাল এবং টঙ্কাবতী খালের মিলনক্ষেত্র হচ্ছে টঙ্কাবতীর মোহনা। এই এলাকায় পানি নিষ্কাশনের জন্য যথাযথ কোনো ব্যবস্থা নেই। টঙ্কাবতী খালের যখন পাহাড়ি ঢল নামে, ঢল নামার সাথে সাথে খালটি পরিপূর্ণ হয়ে যায়। এই পরিপূর্ণ হওয়ার হাতে দুর্ভোগের শেষ সীমানায় পৌঁছে যায় অত্র এলাকার মানুষ। দুপাশে নদীর পাড়গুলি ভাঙা, গত বন্যায় ক্ষয়ক্ষতি হয়ে যাওয়া সেই ক্ষয়ক্ষতি এখনও পুষিয়ে আসতে না পারায় মানুষ চরম দুর্ভোগ এবং বিপর্যয়ের মধ্যে জীবনযাপন করছে। এই বর্ষা মৌসুমে নদী ভাঙনের এর যথাযথ ব্যবস্থা না নিলে বড় ধরনের বিপর্যয় হতে পারে এই জনপদ।
টঙ্কাবতীর এই খালে সবচেয়ে ঝুঁকিপূর্ণ যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এই সামনে হচ্ছে নদী, আর আর মানুষ যে স্বাভাবিক চলাফেরা করছে এটা হচ্ছে সবচেয়ে ঝুঁকিপূর্ণ জায়গা। একটুখানি বৃষ্টি এলেই এই জায়গা দিয়ে পানি প্রবেশ করে বিশাল এই জনগোষ্ঠীর বিশাল এই জনবসতি, পুকুর, সে সাথে অন্যান্য যে জায়গাগুলি আছে সব জায়গাগুলি পানিতে তলিয়ে যাবে। এটা হচ্ছে আমাদের সবচেয়ে দুর্ভাগ্যের ব্যাপার।
ভেঙে গেছে। এটা যদি বর্ষা শুরু হয়ে যায় তাহলে এখানে এই এই দিক দিয়ে যদি পানি ঢুকে যায়, লোহা সাতকানিয়ার অনেকটা অঞ্চল পানিতে তলিয়ে যাবে। এই জন্য আমার সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ হচ্ছে, এটা যেন কি করতে পারি আমরা, এটা সরকার যদি অতি অতি দ্রুত সংস্কারের জন্য সিদ্ধান্ত নেয়।
সংস্কার
যদি সিদ্ধান্ত নেওয়া না হয় তাহলে এটার জন্য পুরা এলাকাবাসী, সাতকানিয়ার পুরা জনপদ এটার জন্য কষ্ট অনুভব করবে বর্ষাকালে।
অবস্থা হয়, আপনারাই বলুন কি যে হবে। আশ্বাস এবং বিশ্বাসের বেড়া করলে সবসময় আটকে থাকে আমাদের এই জনপদের মানুষের ভাগ্য। এই ভাগ্যের পরিবর্তন কখনো হয় না।
হালত জ্বালায় আর তো তিন ঘন্টা জায়গা আছে বাই ওই দুই ঘন্টা জায়গা কিনিয়ে বান্ধি দিও কিনে মনে কর গাঁৱত বাইরে রই ঘর গাঁৱত এখন যাইব ভালো এখন আর আর আমার ভাগ্যে সব সব ভালো দেখি জিনিসটা আর এখন খ্যাং করে ইয়ে কর গাঁव দেখিম তেওঁ হয়েছে এখন আমি কিনিতে হয় এখন
মানে আপাতত গগন রক্ষা
আবার কর গান রক্ষা করি বলে বলে আর কিছু মারি বা সাইড দেরিয়ে।
কিছু মেডি আচ্ছা ঠিক আছে।
পাচ্ছি দীর্ঘদিন ধরে এই নিচের যে বাঙ্গাটা দেখতে পাচ্ছেন পুকুরের সংলগ্ন, এটা ঝুঁকিপূর্ণ। গত বছরও আমরা ভয়াবহ বন্যার কারণে অনেক কষ্ট পেয়েছি। বাড়িঘর, বিশেষ করে মাটির ঘর যেগুলো ছিল এগুলা একেবারে ধরতে গেলে বিলীন, খুবই ঝুঁকিপূর্ণ। এবছর তো বর্ষা মৌসুম চলে আসছে, এখন আমাদের সংখ্যা হচ্ছে এই বাগাটা, এই বাঁধটা থাকবে কিনা। এটা যদি পানি তো অলরেডি চলে আসবেই, বাঙ্গা তো দেখতে পাচ্ছেন। এবার আমার তৎকালীন প্রয়োজন হচ্ছে এই বেড়িবাঁধটা যেভাবে হোক এটারও আপনার এই মাটি হোক বা আপনার ওই কি বলে প্লেন সিট হোক, যাই হোক একটু বললি এগুলো দিয়ে হলো মোটামুটি পানির দাগটা ফিরেই হলো আমাদের একটু মাটি দিয়ে রক্ষা করাটাই আমরা এখন জরুরি মনে করি।
সাতকানিয়া এবং লোহাগাড়া উপজেলার মিলন ক্ষেত্র টঙ্গাবতীর মোহনার পূর্ব পাশে rail line Chattogram Cox's Bazar rail line চলে যাওয়ায় পশ্চিমের পানিগুলি পূর্ব দিকে যেতে না পারায় সবসময় পানি জমে থাকে বলেই এই জনদুর্ভোগ সৃষ্টি হয় বলে স্থানীয় বাসিন্দারা জানান।
দিকে আর যাওয়া সম্ভব হচ্ছে না, পানিগুলি সব সময় বেঁচে থাকে, যার কারণে এই জলবদ্ধতা সৃষ্টি হয় এবং মারাত্মক ঝুঁকিতে আছে আমাদের এই বারদোনা আট নম্বর ওয়ার্ড শাহ দুদা ফকির পাড়া জলুবৎসু ফকিরের বাড়ি সংলগ্ন এই ঘাটাটি। সরকারের কাছে আমাদের জোর দাবি এবং একান্ত অনুরোধ, সাতকানিয়া লোহাগাড়ার এই মিলন ক্ষেত্র টঙ্গাবতীর মোহনায় বারদোনা আট নম্বর ওয়ার্ড এলাকার এই বিশাল জনবসতির এই এলাকা অতি দ্রুত সরকারিভাবে বরাদ্দ করে এই বর্ষার আগে কোনো রকম যেন বিশাল বন্যা থেকে এই জনপদের মানুষগুলো মুক্তি পায় তার একটা ব্যবস্থা গ্রহণ করার জন্য সবিনয় আবেদন রইল।